হানজালার গোসল হয়েছিল তৃতীয় আসমানে জমজমের পানিতে হজরত হানজালা রাদিয়া তিনি সদ বিবাহ করেছেন ওই সময় আমাদের প্রিয় নবী প্রিয়নবী সাল সাহাবিদেরকে বললেন আমার রাম তোমরা অহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো রসুল্লাহ সাল্লাম হজরত হানজালা রদিয়াল্লাহ তালানুকে বললেন হানজালা তোমাকে যুদ্ধে যেতে হবে না তখন হানজালা আল্লাহ তালানু বললেন ইয়া আল্লাহ আপনি যুদ্ধে যাবেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করবেন আর আমি সেখানে না গিয়ে স্ত্রীর সঙ্গে আমোদ প্রমোদ করব এটা আমি সহ্য করতে পারবো না আমাকেও যুদ্ধে নিয়ে চলুন রসুল্লাহ সাল্লু আলাইবুস্লাম তখন বললেন হানজালা আমি তোমাকে আদেশ দিলাম তুমি বাড়িতে থাকো তোমাকে যুদ্ধে যেতে হবে না হানজালা তখন নবীর আদেশ শুনে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলহ্লাম সাহাবিদেরকে নিয়ে যুদ্ধে চলে গেছেন এদিকে সাহাবি হানজালা তার স্ত্রীর সঙ্গে রাত কাটানোর পর তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে তাই সে গোসল করতে গেছেন পানি নিয়ে দাঁড়িয়েও গেছে এই সময় মদিনার গলি থেকে কেউ একজন চিৎকার করে বলছিলেন মদিনার মুসলমানরা তোমরা কার জন্য জীবিত থাকবে তোমাদের প্রিয় নবীকে কাফের মস্রিকরা শহীদ করে দিয়েছে এই কথা যেইমাত্র হানজালার কানে পৌঁছালো তখনই তিনি পানির বালতি ফেলে দিয়ে তার স্ত্রীর কাছে গেল এবং তার স্ত্রীকে বলল হে আমার স্ত্রী তাড়াতাড়ি আমার তলোয়ারটা দাও যে কাপুরুষ আমার নবীকে শহীদ করেছে যে কাফেররা নবী কাপেররা বিশ্ববি হজরতামকে হত্যা করেছে আমি তাদেরকে ছাড়ব না আজ হয় তারা মরবে না হয় আমি যে দুনিয়ায় দুনিয়ায় নবী নেই সেই আমি বাঁচতে চাই না দাও আমার তলোয়ারটা দাও তখন হানজালের স্ত্রী বললেন আপনি আমার নবীর হত্যাকারীকে হত্যা করতে যাচ্ছেন যা আমি বাধা দেব না আমার বাধা দেওয়ার অধিকার নেই তবে আপনি দয়া করে গোসল করে পবিত্র হয়ে যান কেননা আপনার ওপর গোসল ফরজ হয়ে গিয়েছে এছাড়াও আপনি যদি বহুদের ময়দানে শহীদ হয়েও যান আমি কোনো দুঃখ করবো না উত্তরে হানজালা বললেন না যদি আমি গোসল করতে চাই তবে আমার নবীর হত্যাকারীরা কিছু সময়ের জন্য হলো বেঁচে থাকবে এটা আমি হতে দিতে পারি না আমার যেই দুনিয়ায় আমার নবী বেঁচে নেই ওই দুনিয়ার পানি দিয়ে আমি গোসল করতে পারি না এই বলে তিনি তলোয়ার নিয়ে চলে গেলেন বহুদের ময়দানে তিনি অনেক কাফেরকে হত্যা করলেন একসময় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন যুদ্ধ শেষ হয়ে গেলে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন হে আমার সাহাবিরা তোমরা যাও গিয়ে দেখো আমার যে সকল সাহাবাহিকরাম শহীদ হয়েছে তাদের লাশ সংগ্রহ করো এবং তাদেরকে গোসলবিহীন দাফনের ব্যবস্থা করো সকল শহীদের লাশ এনে এক জায়গায় রাখা হচ্ছে নবীজি গুনে তালান অস্থির হয়ে পড়লেন নবীজি সব সাহাবাদের পাঠালেন লাশ খোঁজার জন্য হঠাৎ বোরখা পরা এক মহিলা এসে দাঁড়ালেন নবীজির কাছে নবীজি তাকে চিনলেন না মহিলা বললেন শুনুন ইয়া রাসুল আল্লাহ কাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন মনে আছে নবীজি বললেন হ্যাঁ আমি তো হানজালার বিয়ে পড়িয়েছি যার বিয়ের খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম মহিলা বললেন ইয়া রসুল আমার হাতটা দেখেন হাতের মেহেদি এখনো শুকায়নি কাল বিকেলে বিয়ে হয়েছিল আর রাতে ওহুদের যুদ্ধের জন্য বের হয়ে যান হানজালা ওনার ওপর গোসল ফরজ হয়েছিল কিন্তু উনি গোসল করে বের হতে পারেনি যাওয়ার আগে শুধু বলে গেছেন যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়ায় আর যদি শহীদ হয়ে যায় তাহলে দেখা হবে নবীজি কাঁদছেন মহিলা বললেন ইয়া আল্লাহ, শহীদের তো আপনি গোসল দেন না আমার স্বামীকে সম্মতি প্রকাশ করার পর একজন এসে বলল আল্লাহ হানজালাকে পাওয়া গেছে সবাই গেলেন গিয়ে দেখলেন সাদা কাফনের ভিতরে লাশের মাথায় নবীজি হানজালার মাথায় হাত দিলেন জিব্রিয়াল আল্লাহিসাল্লাম আসলেন নবীর কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ হানজালার কোরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছে যে আমার বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে ইয়া রসুল আল্লাহ আমরা ফেরেশ তারা তাকে তৃতীয় আসমানে নিয়ে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীর থেকে যে সুগন্ধ পাচ্ছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবু মেশক আম্বর আতরের ঘান আমরাই ওনাকে কাফনের কাপড়ে আচ্ছাদিত করেছি আল্লাহ তার প্রিয় মানুষকে কি